হুসাইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের সবচেয়ে সফল ব্যক্তি। তিনি আবার বিতর্কিত স্বৈরাচার হিসেবেও পরিচিত ছিলেন, যাকে ক্ষমতা থেকে হটানোর জন্য জামায়াত, বিএনপি, আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দল একত্র হয়ে রাজপথে সংগ্রাম করেছিল। হুসাইন মোহাম্মদ এরশাদকে মহাকবি বলা হয়, যিনি ব্যক্তিগত জীবনেও বিয়ে করেছেন দুইটি। কিন্তু হুসাইন মোহাম্মদ এরশাদকে মহাকবি বলা হয় কেন? চলুন আজ সেই ইতিহাস জেনে নেওয়া যাক। অক্টোবর 1983 সাল যুক্তরাষ্ট্র সফর শেষ করে দেশে ফিরেছেন তৎকালীন প্রধানমন্ত্রী হুসাইন মোহাম্মদ এরশাদ। বাংলাদেশের রীতিনীতি অনুযায়ী সেদিন সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল। সেখানে সরকারি বার্তা সংস্থার সাংবাদিক জাহাঙ্গীর হোসেন প্রশ্ন করেছিলেন, ক্ষমতায় আসার আগে কেউ জানতো না আপনি একজন কবি, লেখক, সাহিত্যিক, কিন্তু এখন সব পত্রিকার প্রথম পাতায় আপনার কবিতা ছাপা হয়। কিন্তু পত্রিকার প্রথম পাতা খবর প্রকাশের জন্য, কবিতার জন্য নয়। এমনকি বাংলাদেশের প্রধান অন্যতম কবি শামসুর রহমানেরও ভাগ্য হয়নি প্রথম পাতায় কবিতা প্রকাশের। আমার প্রশ্ন হচ্ছে, আপনার কবিতা প্রথম পাতায় ছাপানোর জন্য কোনো বিশেষ নির্দেশনা জারি করা আছে কিনা? এরশাদ।